দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
রাতের অন্ধকারে আরামবাগ শহরে আবারও দুষ্কৃতীদের মহাতাণ্ডব। আরামবাগের গৌরহাটি মোড় সংলগ্ন এলাকায় ভাঙচুর করা হলো একটি এটিএম এর ঘরের সামনের কাঁচ। ভাঙা মোটা কাঁচের টুকরো বিপজ্জনকভাবে ছড়িয়ে আছে গোটা রাস্তায়। ঘটনাকে ঘিরে এলাকায় উত্তেজনা। স্থানীয় মানুষজন দাবি করছেন, রাতের অন্ধকারে চুরির উদ্দেশ্যে হয়তো দুষ্কৃতীরা এই হামলা চালিয়েছে। এটিএম এর গেটের কাঁচ সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে, তবে ভেতর থেকে টাকা পয়সা চুরি গেছে কিনা সেটা এখনো বোঝা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশ ইতিমধ্যেই এলাকার সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। তবে ভেতর থেকে টাকা পয়সা লুট হয়েছে কিনা তা এখনও জানা যায়নি। স্থানীয়দের প্রশ্ন, আরামবাগ থানা থেকে ঢিলছোড়া দূরত্বে পুজোর মরশুমে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা এত সাহস পায় কোথা থেকে?
কাঁচ ফাঁচ ভেঙে পড়ে আছে। এখানে থানার সব অফিসাররা এসেছিলো, এসে ইনকোয়ারি করে চলে গেল। আর দেখছি তো ভাঙাই পড়ে আছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, থানার স্টাফেরা সবাই এসে দেখাদেখি করে তারপরে গেল।
কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে নাকি বা টাকা?
ক্ষয়ক্ষতি, টাকা পয়সা চুরি হয়েছে নাকি বলতে পারবো না। এসে দেখছি তো আপনার এই মেন কাঁচটা যেটা আছে, কাঁচ ফাঁচ ভাঙা পড়ে আছে। আর থানা থেকে এসেছিলো অফিসাররা, এসে বা আরও কেউ দু একজন এসে সব কিছু দেখলো, দেখে নিজেদের মধ্যে কথা বলে চলে গেলো। আমাদের কাউকে কিছু জিজ্ঞাসা করে না। আমরাই জিজ্ঞাসা করছিলাম যে কী করে হলো, রাত্রের দিকে ঘটেছে ঘটনাটা আর কি। এটা গৌরহাটি মোড়, 24 নম্বর রোড।
সকালবেলা এসে দেখলেন?
হ্যাঁ, সকালবেলা আমরা যেমন দোকান খুলতে আসি, এসে দেখছি যে ভেঙে পড়ে আছে। বা জিজ্ঞাসা করতে তখন বললো যে এরকম চুরি করবার মতন প্ল্যান হচ্ছিল, কিন্তু মনে হচ্ছে কিছু চুরি হয়নি, তবে চেষ্টা করা হচ্ছিল যে চুরি করবার মতন। এর আগে দু একবার এরকম হয়েছিল।
ওইখানেই?
হ্যাঁ, এখানেই ব্যাংকের স্টাফেরা এসে দু একদিন বন্ধও রেখেছিল বা দু একদিনের ছবিও ওখানে মেরেছিল। এবার ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা দেখলে বুঝতে পারা যাবে কি হয়েছে না হয়েছে।
নাম দাদা?
আমার নাম প্রীতম সিংহ রায়।
পাশে ব্যবসাদার?
হ্যাঁ, পাশে, আমার দোকানে, একটা দোকান পাশেই তো এটিএম।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এসে দেখবো তো ভাঙা পড়ে আছে।
এটা কোন ব্যাংকের এটিএম?
ওটা হচ্ছে ইউকো ব্যাংকের এটিএম।
পুরো সব সামনেটা পুরো ভাঙা?
হ্যাঁ, সব ভাঙা, ওই যেরকম ভাঙা পড়ে আছে।
পুলিশ এসেছিল?
না।
পুলিশ আসেনি?
এটা কোন জায়গা?
এটা গৌরহাটির মোড়।
কোনো এটিএম এর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
আর এটিএম এর ক্ষয়ক্ষতি হয়েছে না কি সেটা তো আমরা বলতে পারবো নি।
আচ্ছা, আচ্ছা।
ওটা হচ্ছে যাদের এটিএম তারা এলে দেখলে তা বুঝতে পারবে, কেন আজকে তো ছুটি ব্যাংকে।
পুরো সামনে থেকে সব ভাঙা রয়েছে?
হ্যাঁ, সামনে থেকে সব ভাঙা। এবার রাত্রিবেলা হয়তো করেছে, কোনো মাতাল ফাতাল মদ ফদ খেয়ে করেছে কি কী করেছে এখন।
সেটা তদন্ত করে পুলিশ দেখবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম সীমন্ত দেব।
এই স্থানীয় ব্যবসাদার?
হ্যাঁ, স্থানীয়।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।